প্রতিনিয়ত খেলাধুলার আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ। বলুন তো, কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের প্রথম আন্তর্জাতিক উইকেটটি কার? হ্যাঁ, উইকেটটি পাকিস্তানের সুপারস্টার শাহিদ আফ্রিদির। 2015 সালের এপ্রিলে একমাত্র টি-20 ম্যাচে আফ্রিদিকে প্রথম শিকার করে সবার নজর কেড়েছিলেন এই মুস্তাফিজুর রহমান। সেই থেকে শুরু মুস্তাফিজকে খেলতে এখনও স্বচ্ছন্দ বোধ করেন না বুম বুম আফ্রিদি। বিপিএলে আজ সোমবারের প্রথম ম্যাচে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের আফ্রিদি রীতিমতো নাকাল হয়েছেন রাজশাহীর মুস্তাফিজের কাছে। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে মুস্তাফিজের প্রতিটি ডেলিভারির সামনে অসহায় আফ্রিদিকে দেখা গিয়েছে। দ্য ফিজের মোট 9টি বল খেলেছেন আফ্রিদি, নিতে পেরেছেন মাত্র 2 রান, সেটাও আবার কোনো রকম উইকেট বাঁচিয়ে। অবশ্য শুধু আফ্রিদি নন, দুর্দান্ত ফর্মে থাকা মুস্তাফিজের বলে রান তুলতে না বিশ্বাস উঠে যায় দেশের ওপেনার তামিম ইকবালেরও। আজ মোট 21টি ডেলিভারি করেছেন মুস্তাফিজ, 14টিতেই ডট হয়েছে আর 3.2 ওভারে মাত্র 8 রানে নিয়েছেন একটি উইকেট। দুর্দান্ত মুস্তাফিজের সঙ্গে আফ্রিদির মুখোমুখি সাক্ষাৎ হয় 15তম ওভারে। মুস্তাফিজের করা তৃতীয় বলে স্ট্রাইকিং প্রান্তে আসেন আফ্রিদি। পরপর 3টি বল মেরে খেলার চেষ্টা করে স্রেফ বোকা বনে যান এই হার্ড হিটার। শেষ বলটি কোনো মতো ব্যাটে লাগিয়ে নেন 1 রান। মুস্তাফিজের ফিরতি ওভারে দ্বিতীয় বল থেকে আবারও মুখোমুখি দুজন। নিচে এসে খেলতে চাইলেন, আবারও লেগে সরে গিয়ে জায়গা বানিয়ে মারতে চাইলেন, ব্যাকফুটেও খেলতে চেয়েছেন, কিন্তু কিছুতেই কিছু হয়নি। আগের মতো শেষ বলে 1 রান নিয়ে সন্তুষ্ট থাকতে হয় তাকে। অবশ্য শাহিদ আফ্রিদিকে আউট করতে পারেননি মুস্তাফিজ। পাকিস্তানি হার্ড হিটার শিকারে পরিণত হয়েছেন 10 রানে 4 উইকেট নেওয়া আরেক পেসার কামরুল ইসলাম রাব্বি। তাতে কি মারমার কাটকাট ফরম্যাটের খেলায় 9 বলে 2 রান নেওয়া আফ্রিদির স্পষ্টতই পরাজয় হয়েছে। এ নিয়ে সোশ্যাল সাইটেও সরস আলোচনা চলছে। অনেকের মতো এখন আফ্রিদি চাইবেন আর যেন মুস্তাফিজের সামনে পড়তে না হয়। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।